তিন রাকাত নামাজে পাঁচ সাত বার হাই আসে কিন্তু সারা দিন রাতে একবারও আসে না এখন করণীয় হাই আসার একটা বিশেষ কারণ আছে সেটা হলো সাধারণত সেহেরের রুগী ব্ল্যাক ম্যাজিক যেটাকে বলা হয় আজকাল আধুনিক যুগের অনেক মানুষ আছেন যারা ব্ল্যাক ম্যাজিক বিশ্বাস করেন না একটা হলো হাতের ভেলকি যেটাকে জাদু বলেন ওইটা তো চোখের ভেলকি হাতের ভেলকি সেটা ভিন্ন বিষয় কিন্তু জাদুকে অস্বীকার করলে ইমানই থাকবে না কোরআন আল্লাহ তালা সেহের সম্পর্কে বহু আয়াত নাজিল করেছেন আর জাদুর বাস্তবতা বোঝার জন্য আপনার শুধুমাত্র সন্ধানে দৃষ্টি থাকা দরকার আপনি একটু তাকালে দেখতে পাবেন যে কিভাবে আল্লাহ তালার কোরআন কাজ করে মিরা কোলের মতো শুধু জাদুর রুগীকে যে ট্রিটমেন্ট করা হয় কোরআন দিয়ে রুকিয়া করা হয় এটা দেখলে আপনার ইমান বেড়ে যাবে তো এখন জাদুর রুগীদের অনেক সময় হাই বেশি আসে হাই অহেতু কোন কারণ ছাড়া দেখবেন হাই তুলতে থাকে অসংখ্য করে কোরআন তেলাওয়াত করলে এবং নামাজে দাঁড়ালে অস্বাভাবিক পর্যায়ে হাই আসা এটা বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে আবার আবার অনেকে সাধারণ অবস্থাতেও আসে অনেক সময় অলস থাকার কারণে অনেকদিন না ঘুমায় থাকার কারণে হাই আসে অনেকে নামাজে অলসতা আসে সেটাও হয় কিন্তু সেহের কারণে অনেক সময় হয় সেজন্য সেহের কারণে হলে কোন রাখির কাছে স্বর্ণাপন্ন হবে আমাদের এলাকায় ফজরের আজানের আগে কিছুক্ষণ গজল জিকির করার পরে বিসমিল্লা বলে আজান শুরু করে এটা কতটুকু শুননা ভাইরামাত আজান রায় কোনো বিসমিল্লা বলতে হবে না আজানটা আল্লাহ আকবর এটাই আল্লাহর নাম এটাই জিকির আবার বিসমিল্লা বলে আলাদা জিকির করার দরকার নাই এটা সুন্নাত আলাদা সাব্যস্ত নয় আগে আলাদা কোনো বিসমিল্লা বলার দরকার নাই এটা সুন্নাত নয় দ্বিতীয়ত হলো আজানের আগে আবার এই যে গজল গাচ্ছেন মানুষকে ডাকতেছেন তাহলে আজানটা কিসের জন্য আজান তো মানুষকে ডাকার জন্য এই জন্য এটা সুন্না সম্মত কোনো কাজ হতে পারে না সরকারি জায়গায় মসজিদ করলে জুমার নামাজ হবে কিনা সরকারি জায়গায় যদি মসজিদ করেন জুমার নামাজ হবে কিনা উত্তর হলো জুমার নামাজ তো হয়ে যাবে কিন্তু সরকারি জায়গা মসজিদ বানাবার জন্য আপনি অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নেবেন নিয়মতান্ত্রিকভাবে মসজিদ করবেন মসজিদ আল্লাহর গড় সেটা এই জন্য যেখানে সেখানে করবেন সরকারি জায়গা পাইলেন আর মসজিদ একটা বানায় দিলেন আদৌ দরকার আছে কিনা সেটার কোনো বিবেচনা নাই এটা করা উচিত না তবে এটা ঠিক মুসলিম প্রধান দেশে মুসলমানদের নামাজ পড়ার জন্য একটা সরকারি বিরাট বড় এরিয়া আছে সেখানে অনেক মুসলমান বসবাস করে সেখানে নামাজ পড়ার জায়গা করে দেওয়া সেখানকার কর্তব্য ব্যক্তিদের কর্তব্য তাদের কাছ থেকে সেটা আদায় করতে হবে কিন্তু তাই বলে আপনি চাইলেন আর খেয়াল খুশি মতো যেখানে সেখানে মসজিদ করে নিলেন এটা করা যাবে না সরকারি জায়গা না শুধু অন্য কারোর জায়গাতে এরকম মসজিদ করা উচিত না তবে যদি করেন কেউ সে জায়গায় নামাজ আদায় করলে নামাজ হয়ে যাবে কিন্তু নিয়মতান্ত্রিক ভাবে মসজিদ আদায় করতে হবে বানাইতে হবে মসজিদে চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে কিনা ভাই মসজিদে চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে কিনা উত্তর হলো যদি কেউ রুকু সেদা দিতে অপারক হন অসুবিধা হন তাহলে তার জন্য এটা জায়েজ হবে কিন্তু আমাদের দেশে অনেকে একটু কমর ব্যথা একটু শরীরটা খারাপ লাগে মেজ করে চেয়ারে বসে নামাজ শুরু করে দেয় এইরকম যদি করে তাদের নামাজ হবে না কারণ আল্লাহ বলেছেন ওয়াকুমুলিল্লাহি কানিতিন নামাজের মধ্যে দানটা কি সুন্নাত না নফল ফরজ এই ফরজ তরক করে যদি আপনি বলেন যে শরীরে খারাপ লাগতেছে চেয়ারে বসে গেলাম একটু ভাব সাব তাহলে নামাজ হবে না যার রুকু সিজদা করার ক্ষমতা নাই ডাক্তার তাকে কঠোরভাবে নিষেধ করেছে মারাত্মক পেইন হয় তার জন্য জায়েজ আছে বাকি জানাতনা উসিলাতে এটা করা যাবে না